টাকা থাকলে অপরিচিত ব্যক্তিরাও সম্পর্ক তৈরি করে, আর টাকা না থাকলে কাছের মানুষের সাথেও সম্পর্ক ভেঙে যায়।
শূন্য পকেটে বোঝা যায় পৃথিবীটা কতটা কঠিন। টাকা থাকলে সম্পর্কগুলো মধুর থাকে। টাকা থাকলে পৃথিবী কিনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের অনেক আশা অপূর্ণ থেকে যায় টাকার অভাবে। বাবার টাকা না থাকলে আত্মীয়দের ব্যবহারও ঠিক থাকে না। ইচ্ছেগুলো পূরণ হয় না বলে মন খারাপ করি না, কারণ ভুলে যাইনি আমি মধ্যবিত্ত। পকেট ভর্তি টাকা তোমাকে আধুনিকতা শেখাবে, আর খালি পকেট তোমাকে বাস্তবতা চেনাবে। মানুষের গুরুত্ব নির্ভর করে তার আর্থিক পরিস্থিতির উপর। মধ্যবিত্ত মানেই স্বাদ আছে কিন্তু সাধ্য নেই। যেখানে অর্থ নেই সেখানে ভালোবাসা দুর্বল। টাকার কাছে হেরে যায় হাজারো প্রেমিক প্রেমিকার গল্প। টাকা থাকলে তুমি সবার সেরা পাত্র বা পাত্রী, আর টাকা না থাকলে তুমি অবহেলিত মানুষ মাত্র। মধ্যবিত্তর জীবনে অনেক চাওয়া লুকিয়ে থাকে একটি শব্দে, থাক, লাগবে না। সমাজ টাকাই আপনার সম্মান এবং গুরুত্ব নির্ধারণ করে দেয়। টাকা থাকলে সবাই আপন হতে চায়, আর টাকা না থাকলে আপন মানুষগুলোও পরিচয় দিতে লজ্জা পায়। টাকা থাকলে তুমি বাবা মায়ের কাছে দায়িত্ববান সন্তান। টাকা থাকলে তুমি শাশুড়ির বড্ড আদরের, আত্মীয় স্বজনের কাছে নামি দামি মানুষ। টাকা থাকলে তুমি গরিবের বন্ধু। টাকা থাকলে তুমি বিশিষ্ট সমাজসেবক। টাকা থাকলে তুমি অনুষ্ঠানের প্রধান অতিথি। টাকা এমন একটি জিনিস যা থাকলে সবাই তোমাকে চিনবে, আর না থাকলে তুমি সবাইকে চিনবে। টাকা দিয়ে ভালোবাসা কিনতে না পারলেও টাকার অভাবে হারিয়ে যায় প্রিয় মানুষগুলো। বর্তমানে আত্মীয়তা নির্ভর করে টাকার উপর। মানুষ মানুষের চেয়েও টাকাকে বেশি ভালোবাসে। টাকা থাকলে আপন মানুষের অভাব হয় না। টাকা দিয়ে মানুষ চেনা যায়, টাকা দিয়ে মানুষ কেনা যায়। টাকা না থাকলে সমাজে প্রিয়জনের কাছে মূল্যহীন হয়ে যেতে হয়। এই পৃথিবীতে টাকা না থাকা সবচেয়ে বড় পাপ। এই কঠিন স্বার্থপর পৃথিবীতে টাকাই সব। যার টাকা আছে তার সব আছে।
ইনশাআল্লাহ একদিন আমিও সফল হব, আর সেই দিন ভুলে যাব কাছের মানুষের দেওয়া আঘাতগুলো।